সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন বছরের নতুন মাছের পোনা নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলি হচ্ছে থাই পাঙ্কাশ মাছের পোনা। যারা এই সাইজের থাই পাঙ্কাশ মাছের পোনা খুঁজছেন, এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলিকে আমরা গেটিং দিয়া এক সাইজের মাছ বার করব, একটা ছোটো পদের বার করব, একটা বড় পদের বার করব। আমার কাছ আমাদের কাছ থেকে যদি মাছ নিতে চান তো এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে কোনো মাছের রেণু, ধানে পোনা সংগ্রহ করে নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।